হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। পিসি তারা তো চলে গেল, আর আমি মা তারা করে প্রথমে যে এতগুলো মিষ্টি দেখলেন, এগুলো একজন দাদা দিয়ে গেছে।
যে পেটে ক্ষুধা লাগছে, একটা প্লেট লইয়া, প্লেট প্লেট লইয়া খাইতাম না নি, যা তোর বাট খম। চলো আগে খাইলাই, আমরা তিন বইনে মিলিয়া খাইলাম এখন। সয়াবিন দিতাম। মা বানিয়েছে রুটি তেল দিয়ে, দেখো কি সুন্দর করে বানিয়েছে। রুটির সঙ্গে সবজি দিয়ে খাবো বলে এদিকে সবজি বানাচ্ছি আমি। এটা আরো আটবে।
মন্দির।
আমার এদিকে লইয়া জিরায় না। শিব বাবার মাথার মধ্যে আজকে জল ঢাললেই তাই। যাও গিয়া ভিডিও দিও দেখমু। মাফুরা রেডি। আর বাইরে তো বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে যাইতো শিব বাবার জল ঢালাত মাথাত। আজকে আমরা এমনি নিরামিষ পনির তরকারি মা বানিয়েছে, আর এখন ভাজা বসিয়েছিল, আমি একটু লাড়াচাড়া করেছি। আমার মাকে বলছিলাম একটু দেখো হয়েছে কি না। না না নি গো বেবড়ো, মানে আমায় দিতাম নি না, আর একটু হইতো। এই কালারের সুন্দর লাগে। এখন বাইরে দিবা, সব জিনিস লই লিছ। টাটা। সাথী নেও, সাথী নেও, গাড়ি দিতে থাকবো। যাই না তো। টাটা মা। বিলাই ও হইয়া দিরাইনি। টাটা। দেখি একবার মুখ দেখাও। টাটা।
তো চলে গেছে, আজকে তো মার সঙ্গে খেতে পারবো না, তো আমি আর সুস্মিতা বসেছি খাওয়ার জন্য। এদিকে পনির তরকারি বানানি হয়েছে, পেঁপে ভাজা করা হয়েছে।
আর এদিকে আমি আর সুইট সুস্মিতা টিভি দেখে দেখে ভাত খাচ্ছি।
এখানে মা যে মন্দিরে গিয়েছিল ওইটাই শেয়ার করছি আপনাদের সাথে। আর এই মন্দিরটা কি যেন নাম ছিল আমি ভুলে গিয়েছি, মা বলেছিল আমায় এই মন্দিরে যাওয়ার জন্য। মা অনেকবার বলেছিল আমায়, কিন্তু আমি যেতে পারিনি। আর রাহুল, মা সীতারাও বলেছে অনেক। যাই হোক, আমি মাকে বললাম যে না, অন্যদিন যাব। তুমি এখানে কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আপনাদের সবাইকে বাই, টাটা।